দিনহাটা পুটিমারি স্টেডিয়ামে যাতায়াতের জন্য দীর্ঘ বছরও হয়নি কোনো রাস্তা। এই স্টেডিয়াম মাঠে শনিবার মহকুমা ক্রীড়া সংস্থার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী উদয়ন গুহ ও সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সেখানে গেলে এলাকার বাসিন্দারা তাদেরকে যাতায়াতের জন্য রাস্তা তৈরি করার দাবি জানান। বাসিন্দাদের দাবি, দিনহাটা কোচবিহার রাজ্য সড়কে থেকে পুটিমারি স্টেডিয়াম পর্যন্ত যাওয়ার জন্য নেই কোনো সেভাবে রাস্তা। যে রাস্তা রয়েছে সেটাও দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে, অথচ সেই রাস্তা সংস্কারে কোনো রকম উদ্যোগ নেই। পুটিমারি এলাকায় ওই স্টেডিয়াম মাঠে খেলা উদ্বোধন করতে গিয়েছিলেন মন্ত্রী উদয়ন গুহ, সাংসদ জগদীশ বসুনিয়া সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। আর একসাথে সকলকে পেয়ে রাস্তার দাবিতে অনড় এলাকাবাসীরা। যদিও এলাকাবাসীর দাবির মুখে পড়ে 3 মাসের মধ্যে রাস্তা করে দেওয়ার প্রতিশ্রুতি দিলেন মন্ত্রী। কিন্তু মন্ত্রী ও সাংসদদের প্রতিশ্রুতি পাল্টা 3 মাসের মধ্যে রাস্তা না হলে স্টেডিয়ামের মাঠে সকলকে ঢোকা বন্ধ করে দেওয়া হবে, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন এলাকার বাসিন্দারা। সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া এ বিষয়ে কি বললেন শুনে নেব। মন্ত্রী উদয়ন গুহ এ বিষয়ে কি বললেন শুনে নেব।
আমার এখানে স্টেডিয়াম মাঠ একটা আছে, 18 বিঘা একটা মাঠ, এটা পুরানা মাঠ। এই মাঠের কোনো কেয়ার নিচ্ছেন না মন্ত্রী বা যে কোনো আসুক, এখানে খেলাধুলা হয়। একটা ভাঙা রাস্তা, মানে আল যাবিত রাস্তা, এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে। এইভাবে এই মাঠটা চলে। একটা পায়খানা নাই, একটা টিউবওয়েল নাই, একটা রাস্তা নাই। আমরা অনেক আবেদন করছি, সেই আবেদনের আমার কোনোদিনও গুরুত্ব দেন নাই। তা এবারও আমরা আবেদন করলাম, উনি আমাকে কয় জমি দাও। আরে আমরা জমি মাঠ করছেন।
প্রথমে সঙ্গীতে দীপিকা সাহা, সামেমা শাম্মী, সংঘমিত্রা সাহা এবং সোহিনী মজুমদার।
কি হয়েছে, কি বিষয়ে আপনারা
আমি অনুরোধ করছি উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের জন্য।
আপনার নাম?
আমাদের দরকার 7-8 ফুট রাস্তা, উনি বলতেছে 20 ফুট রাস্তা।
যে রাস্তার সম্বন্ধে, স্টেডিয়ামের রাস্তা নিয়ে একটা বিক্ষোভ দেখাচ্ছেন সাধারণ মানুষ,
হ্যালো,
নিজেরা চোখে দেখছো? তোমরা
কিছু বলেন।
আমরা
সাংবাদিকদের মিনিমাম তোমাদের ধারণা উচিত। সংবাদপত্র একটা মোবাইল থাকলে যা খুশি খবর করা যায় না।
আবার ফিরে যাচ্ছি আমাদের মূল অনুষ্ঠানে।
এখানে রাস্তা তৈরি করার মতো কোনো উপযুক্ত ই নেই।
উদ্বোধনী সঙ্গীত পরিবেশিত হবে। দয়া করে আমি মাঠে এনসিসি যারা রয়েছে, স্বেচ্ছাসেবক যারা রয়েছে, আমাদের ছোট ছোট বাচ্চাদের খেলা এই মাঠে অনুষ্ঠিত হবে, তাই দয়া করে।
কোথাও ঘর তুলে রাখছে, জমি নাই, সেখানে কোথাও আছে 6 ফুট, কোথাও 5 ফুট, কোথাও 8 ফুট, এইভাবে রাস্তা নাই। বললাম যে রাস্তার জন্য ওরা 20 ফিট করে জায়গা দিক, আমরা 3 মাসের মধ্যে রাস্তা করে দেবো।
ফিট রাস্তা, চওড়া রাস্তা করতে হয় না, আমাদের মিনিমাম 3 ফিট, 3 মিটার রাস্তা লাগে। মিনিমাম করতে গেলে 3 মিটার রাস্তা করতে হবে, তো সেটার জন্য জায়গার দরকার আছে।